হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দুদেরকে জানাই নমস্কার ও আদাব। তো আমি রনি আপনাদের সাথেই আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা দারুণ একটা ইন্টারেস্ট একটা ভিডিও। তো আজকে আমরা শিখবো, আমাদের ফোনে কিন্তু প্রায় মানুষ ইমো ইউজ করে থাকি। তো ইমোতে আমরা কিন্তু প্রায় মানুষকে ব্লক মেরে থাকি। তো আমরা ব্লক মারলে তারপর কীভাবে আমরা ব্লকটা ছাড়াবো, তো আজকে সেটাই কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি। তো বন্ধুরা, অবশ্যই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখবেন। যদি ভিডিওটা কেটে দেখেন তাহলে কিন্তু শিখতে পারবেন না। তো আপনি যে কাউকে যদি ব্লক মেরে থাকেন তাহলে কিন্তু আপনি কিন্তু তাকে কীভাবে ছাড়াবেন ব্লক থেকে, তো আমি কিন্তু আপনাদেরকে দেখাতে চলেছি। তো বন্ধুরা, ভুলবশত যদি আপনি কাউকে ব্লক মেরে থাকেন তাহলে কিন্তু আপনি নিজে নিজেই আমার ভিডিও দেখে কিন্তু সহজেই কিন্তু আপনি বের করে নিতে পারেন। তো বন্ধুরা, কীভাবে করবেন, তো ব্লক কীভাবে ছাড়াবেন আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই Roni tech bd one চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখেন এবং পাশে থাকা বেল আইকনটি অ্যাক্টিভ রাখেন এরকম ভালো ভালো নতুন নতুন কন্টেন্টের ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলুন কথা না বলে কাজটা শুরু করি। তো আপনাকে প্রথমে ইমো ওপেন করতে হবে। তো দেখেন, আমি ইমোটা ওপেন করে নিলাম। ইমোটা ওপেন করার পর এখানে আপনি উপরে এই আপনার ইয়ে টাচ করে নেবেন। দেখেন মানুষ নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, তো এখানে টাচ করে নেবেন। টাচ করে নেওয়ার পর হালকা ব্যাগে নেবেন। তো আপনার প্রথমে আপনার প্রোফাইলে চলে যাবেন। দেখেন এখানে একটা প্রোফাইল নামে অপশন দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে চলে যাওয়ার পর এখানকার দেখেন আপনি এখানে সিকিউরিটি নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, সিকিউরিটি নামে অপশনটিতে আপনি ট্যাপ দেবেন। এখানে ট্যাপ দেওয়ার পর হালকা নিচে আসবেন। নিচে আসার পর দেখেন বন্ধুরা, এখানে কিন্তু সুন্দর একটা লেখা আছে ব্লক লিস্ট। তো বন্ধুরা দেখেন, আপনি এই জায়গায় ট্যাপ দেবেন। এই জায়গায় ট্যাপ দেওয়ার পর দেখেন এখানে কিন্তু আমার তিনটা নাম্বার কিন্তু ব্লক লিস্টে আছে। তো বন্ধুরা, আপনারা এভাবে দেখতেই পারছেন আমার কয়টা নাম্বার ব্লক লিস্টে আছে। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এরকম করে ব্লক লিস্ট থেকে আপনারা আপনারা আনব্লক করে নিতে পারেন। তো বন্ধুরা, দেখতেই পারলেন আমার কিন্তু তিনটা ব্লক লিস্ট আছে। তো বন্ধুরা, আমি ব্যাগে আসলাম, আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই আপনারা এখানে সিকিউরিটি নামে অপশনটিতে আপনারা ট্যাপ দিবেন। এই লেখাটিতে আপনি ট্যাপ দিবেন।
দেওয়ার পরে কিন্তু একদম নিচে চলে আসবেন। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন ব্লক লিস্ট এই অপশনটি। তো বন্ধুরা, এরকম করে আপনাদের ফোনে যে কাউকে ব্লক মেরে থাকলে তাহলে এরকম করে আপনারা সারিয়ে নেবেন। আশা করি আপনাদেরকে ভালো করে বোঝাতে পারছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই roni tech bd one চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখেন এবং পাশে থাকা বেল আইকনটি অ্যাক্টিভ রাখেন এরকম ভালো ভালো নতুন নতুন কন্টেন্টের ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। তো বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।